এসে আসছে, আমার আসছে, আমার একসঙ্গে। ঠিক আছে না।
শুরু করো, শুরু করো। সুভাষ দা, হয়ে গেছে তো লাইভ?
ওখানে দেখা যাচ্ছে না, না
আজ আপনারা প্রত্যেকেই জানেন যে ইংলিশ বিভাগের প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রথম ফেজে কিন্তু আজকে ভালো ভালো করে কোনো সমস্যা ছাড়াই কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া কমপ্লিট হলো এবং আগামীকালও সেকেন্ড ফেজ আছে। আমরা আজকে প্রথম থেকেই আমি ছিলাম, সাথে সুভাষ ছিল, আমাদের ভাই ছিল। কয়েকটা কথা বলার জন্য এলাম যে আমি হয়তো আমরা প্রত্যেকেই পড়াশুনো করছি, কিন্তু এখানে কিন্তু কি হচ্ছে এটা কিন্তু একটু জানার প্রয়োজন ছিল, জানার দরকার ছিল। প্রত্যেকেই কিন্তু পড়াশুনো করছি, সেটা বাদ রেখে এই টাইমটা কিন্তু দিলাম, কারণ সাধারণ চাকরি প্রার্থীদের কাছে নানান দিক থেকে নানান রকম বার্তা পাচ্ছে, যা অনেকে বিভ্রান্ত হয়ে পড়ছে। প্রথমত আমরা বেশ কিছু আইনি পদক্ষেপ নিয়েছি এবং সে আইনি পদক্ষেপের প্রতিলিপি কিন্তু পর্ষদের কাছে কিন্তু প্রত্যেকটাই আছে। আমরা যে মামলা করেছি এনআইএস ইন সার্ভিস থেকে শুরু করে পরবর্তীতে ডিএলএড থেকে শুরু করে বিএড থেকে শুরু করে প্রত্যেকটা তথ্য আছে। আজ যারা ইন্টারভিউ দিতে পারছেন না, আজকে আপনারা ভালো করে বলি, আমার বেশ কয়েকজন উত্তরবঙ্গের অনেকের সাথে কথা হলো, যারা অনেকে ক্যান্ডিডেট কিন্তু আমাদের আইনি পদক্ষেপের ফলে কিন্তু অনেকেই কিন্তু প্রসেসে আসতে পারছেন না। আজকে পরবর্তী বিএড যারা, তারা পরে যারা ট্রেনিং করেছে অনেকেই আসতে পারেনি। আজকে আপনারা ভালো করেই জানেন যে আজকে কিন্তু অনুপস্থিতের হার কিন্তু যথেষ্ট, মানে অনুপস্থিত কিন্তু যথেষ্ট ছিল। সেই অনুপস্থিতি আপনারা কারণটা কি আপনারাই বিবেচনা করুন যে এতটা অনুপস্থিতির কারণটা কি। আজকে ইংলিশ মিডিয়াম ছিল। আর যে বিষয়টা ইন সার্ভিস নিয়ে যে কথাটা আপনারা বলছেন, দেখুন আজকে ইন্টারভিউয়ে যথেষ্ট কিন্তু
সুভাষ দা, হচ্ছে তো? দেখো দেখো তো
ভেরিফিকেশন হচ্ছে। ইন সার্ভিস যাতে কোনোভাবেই ফাইনাল প্যানেল যেদিন প্রকাশ হবে তার মধ্যে কিন্তু আইনি পদক্ষেপ কিন্তু অলরেডি নিয়েছি, আমরা আইনি পথে কিন্তু লড়াইটা চালিয়ে যাব। অনেকেই বিভ্রান্ত ছড়াচ্ছে, ইন সার্ভিসরা ইন্টারভিউ দিচ্ছে। তথ্য থাকলে পাঠান,
এই ক্যামেরাতে কি আসছে না? ব্রিং দেম অন ক্যামেরা বলছে, আসছে?
না না আসছে।
তথ্য থাকলে পাঠান। কোনো আইনি বিষয় সোশ্যাল মিডিয়াতে বলবো না, কারণ সোশ্যাল মিডিয়াতে প্রচুর মানুষ দেখে। আমরা আমাদের দিক থেকে পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড এবং পরবর্তীতে টেট উত্তীর্ণ তাদের স্বার্থে লড়াই।
এখানে কিন্তু কোনো কম্প্রোমাইজ চলবে না। আজকে পর্ষদ ইন্টারভিউ নিক, অসুবিধা নেই, কিন্তু আগামী দিনে কিন্তু আইনি পথে কিন্তু আমাদের বলতে হবে যে কর্মরতরা কি করে তারা কি করে তারা এলিজিবিলিটি
তো সবাই ব্রিং দেম অন ক্যামেরা বলছে কেন?
মধ্যে পড়ছে।
মানে দেখছে দেখছে।
আচ্ছা আচ্ছা,
সুতরাং বিভ্রান্ত হয়ে আপনারা চারিদিকে বিভিন্ন রকম পোস্ট বা বিভিন্ন রকম গ্রুপে আলোচনা। দেখুন, আজকে ইন্টারভিউ চলছে, সকাল থেকে এখনো পর্যন্ত আছি কি স্বার্থে? এই স্বার্থে যে আজকে প্রথম দিন ইন্টারভিউ যেতে হবে। আজকে অনেক ভাই এই ভাইয়ের সাথে আজকে পরিচয় হলো, ভাই বললো যে তোমাদের
না, কে কাটেনি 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 বলো।
আজকে অনেকে ইন্টারভিউ দিতে এসছেন, তারা অবাক হয়ে গেছেন যে আপনারা আমরা এতদিন আন্দোলন করেছি, আমাদের দেখছে গার্জেনরা দেখছে, তাদের সাথে কথা বলছি আমরা সারাদিন। আমরা যখন বাড়িতে পড়ছেন, আমার ক্যামেরা ধরে আছে সুভাষচন্দ্র বাগ, বিশেষভাবে সক্ষম, সেও এখানে পড়ে আছে যে আদৌ ইন সার্ভিসরা কি ঢুকছে, আদৌ কি এনআইএসদের ভেরিফিকেশন হচ্ছে, আদৌ কি পরবর্তীতে যারা ট্রেনিং করে তারা কি ইন্টারভিউ দিতে পারছে, সব দিকে নজর আছে। ছোট্ট ছোট্ট গ্রুপ খুলে বিভ্রান্ত ছড়ানো। আর সবচেয়ে বড় কথা, কিছু আমাদের এই বাইশ স্টেটে কিছু বিয়ে খুব আইনজ্ঞ হয়ে গেছে, তারা সারাদিন ফোন বন্ধ করে থাকবে, মাঝে মাঝে একটা দুটো করে পোস্ট করবে, করে বিভ্রান্ত ছড়াবে চারিদিকে। প্রত্যেকেই নিজের জায়গা থেকে চেষ্টা করুন। আর যে কথাটা বললে হবে, আইনি পথে অবশ্যই লড়াই হচ্ছে, প্রত্যেকে নিজের জায়গাটা চেষ্টা করুন।
হয়নি।
আর আপনারা যে ভিডিওগুলো দেখছেন ইউটিউবে, কেমন ধরনের প্রশ্ন করেছে, আমার দিক থেকে আমি এটুকু বলবো, দেখুন ইংলিশ মিডিয়ামের ইন্টারভিউ আর বাংলা মিডিয়ামের ইন্টারভিউ কিন্তু আলাদা। ইংলিশ মিডিয়ামে আজ কতজন দিল? আজ সত্তর জনের মতো প্রায় ইন্টারভিউ দিয়েছে, সেভেন্টি ফাইভ, পঁচাত্তর জন ইন্টারভিউ দিয়েছে,
সেভেন্টি ফাইভ। তার মধ্যে বারো জন বারো জন বাদ গেছে।
ফাঁকা টেবিল সব ফাঁকা, তার মধ্যে বারো জন চোদ্দ জনের মতো রিজেক্ট হয়েছে, টেবিল ফাঁকা। এই রিজেক্ট আমরা তথ্য তুলে ধরেছি, প্রত্যেকটা তথ্য যে ভেরিফিকেশন করতে হবে, সবকিছু এমনি এমনি হচ্ছে না। দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণরা যে পদক্ষেপ এর আগে করে রেখেছে, সামনের দিনে সেগুলো কাজ হবে, ঠিক আছে।
সব থেকে হচ্ছে পজিটিভ রেজাল্ট হচ্ছে ঐক্যমঞ্চের তরফ থেকে যে সমস্ত কেসগুলো হয়েছিল তার দু তিনটে কেস অলরেডি জিতে গেছে। তার এফেক্ট হচ্ছে এখানে এনআইওএসটা অ্যাকচুয়ালি ঢুকতেই পারছে না, মানে রিজেক্ট করে দিচ্ছে ডাইরেক্ট। হুম আর সবচেয়ে এবার হচ্ছে ইন সার্ভিস যারা, তাদের ব্যাপারটা অতটা হচ্ছে দেখা যাচ্ছে না, কারণ তারা অতটা আসেনি। মেন দেখা যাবে হচ্ছে বাংলা মিডিয়াম হচ্ছে যে সমস্ত ইন্টারভিউ হবে তখন থেকেই হচ্ছে ডাইরেক্ট বোঝা যাবে। আর ইন সার্ভিস নিয়ে যারা অলরেডি চাকরি করছে গভর্নমেন্টে, তাদের নিয়ে অত ভয় পাওয়ার কিছু নেই, অলরেডি কেস করা আছে। সুতরাং তাদের ব্যাপারটা হচ্ছে তারা হান্ড্রেড পার্সেন্ট ওয়ান পার্সেন্ট মানে কেটে যাওয়ার কোনো প্রশ্নই নেই। হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে তারা যখন প্যানেল পাবলিশড হবে, তারা as per government rule, as per ইয়ে অনুযায়ী সমস্ত কিছু তারা বাতিল যাবেই, এই নিয়ে ঘাবড়াবার কিচ্ছু নেই।
ধরো এবার, তুমি এসো, সময় ধরো ধরো হচ্ছে আমার ওখানে যাবো, ধরো ধরো। হ্যাঁ, আজকে প্রথম আরো দূরে কাছে। আজকে প্রথম দিন ইন্টারভিউ ছিল, তো বাড়িতে পড়াশোনা থাকা সত্ত্বেও বিদেশদা আমাকে ফোন করে, আমি বিদেশদাকে ফোন করেছিলাম যে আজকে ওখানে যাও, বিদেশদা বলে হ্যাঁ চলো। কারণ আজকের আমাদের যে দুটো মেন প্রধান উদ্দেশ্য ছিল যে আজকে ইন সার্ভিস কেউ এসেছে কি না বা তাদের ভেরিফিকেশান হচ্ছে কিভাবে বা তাদেরকে কী করছে সেইটা দেখা, দ্বিতীয়ত এনআইএস যারা ছিল তাদেরকে কী করছে সেইটা দেখা।
আমরা অভিভাবক হিসেবে কাজ করি,
সেই জন্য যে সকালবেলা আটটার সময় বাড়ি থেকে বেরোয় আর এখন প্রায় পাঁচটা ছটা বাজতে গেল, এখনও এখানে আছি। অনেকে অনেক কথা বলবে বাড়িতে বসে, তারা ওই সারা জীবন বলে এসছে, ভবিষ্যতেও বলবে, তাদের জীবনে কোনো বলার শেষ থাকবে না। তাই অযথা আপনি প্যানিক হবেন না। আর আজকে ডেমো অনেক ভিডিও করেছে, আমি বিদেশ দাদা অনেক ভিডিও করেছি, অনেক ভিডিও আমাদের ভিডিও অনেক জায়গায় বিভিন্ন ইউটিউব জেলায় ইউটিউবরা ইউটিউবাররা শেয়ার করেছে। ক্যান্ডিডেটদের আজকে যে ডেমনস্ট্রেশন, তাদের যে প্রশ্ন, সেই সম্পর্কিত আজকে আমরা যতটা পেরেছি তুলে ধরেছি। অযথা কেউ বিভ্রান্ত হওয়ার কারণ নেই, কারণ এটা ইংলিশ মিডিয়ামের একটা প্রথম ফেজের ইন্টারভিউ ছিল, বাংলা মিডিয়ামে সেই তুলনায় অনেক ক্যান্ডিডেট সেখানে। আশা করি আজকে যেমন দুটো করে ডেমো দিয়েছে, ওনারা বলেই দিয়েছে যে আপনারা এই বিষয়ে এই শ্রেণী থেকে ডেমো করুন। আমাদের কিন্তু সেটা হওয়ার চান্স খুবই কম, কারণ আমাদের সংখ্যাটা অনেক বেশি।
কম্পিটিশন থাকবে।
তাই বলছি কেউ বিভ্রান্ত অযথা বিভ্রান্ত হবেন না। ঐক্যমঞ্চ রাস্তায় ছিল, রাস্তায় থাকবে, ভবিষ্যতেও আপনাদের পাশে থাকবে। আর আজকে আসার উদ্দেশ্য ছিল দুটো, সেটা বিদেশদা পরিষ্কার করে বলে দিয়েছে। আইনি লড়াই আপনারা সাহায্য করুন, আইনি পথেই দেখা হবে আর আইনি পথেই লড়াই হবে, অযথা বিভ্রান্ত হবে না। আর ফান্ডিংটা যারা করছেন না তাদেরকে অনুরোধ করছি, এই ফান্ডিং আপনার একদিন কি একদিন একটা জীবনের লক্ষ্য পূরণ করবে, তাই অবিলম্বে ফান্ডিংটা করে দিন। আমাদের ইন সার্ভিস যে কেসটা আছে, যে মামলাটা করা হয়েছে, সেই তার তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিন। দেখা হবে লড়াইয়ের ময়দানে।
দেখুন, আজকে আপনারা ভাবছেন যে আজকে আমরা বেকার অবস্থায় আছি, আজকে আমাদের টেনশান যে কখন চাকরিটা পাবো, কিন্তু সতেরো সালের যে টেট উত্তীর্ণরা যারা পরপর যে আইনি পদক্ষেপগুলো ইন্টারভিউ প্রত্যেকে দিয়েছে, ইন সার্ভিসও ইন্টারভিউ দিয়েছে, কিন্তু পরবর্তীতে এনআইএস ইন্টারভিউ দিয়েছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু ধাপে ধাপে কিন্তু পরবর্তীকালে সব বাদ হয়েছে। তাই বলবো অপেক্ষা করুন, লড়াইটা সেই হারে হবে। আর যারা কোনো গ্রুপে নেই, যারা কোনোভাবে কেসে সাহায্য করে না, বিভ্রান্ত ছড়াচ্ছে, এর কোনো মানে হয় না।
আছি আমরা।
কাজ করলে মানুষ বলবে। তবে এটুকু বলবো, যারা বাইশ টেট পাস কিছু আইনজ্ঞ আছে, এদের কাজ সারাদিন ধরে কন্ট্রোভার্সি করা। এই যে সুভাষচন্দ্র বাগ আজকে এসছে বিশেষভাবে সক্ষম, এ দেখুন এর শীত লেগেছে তাও কিন্তু দাঁড়িয়ে আছে। আমরা শেষ পর্যন্ত দেখেছি যারা ক্যান্ডিডেটরা এসছে, অনেক অচেনা ক্যান্ডিডেটরা এসছে, তারা কিন্তু এসে একবার জিজ্ঞাসা করে, বিদেশ দা আপনি আপনারা ভালো আছেন তো? এর থেকে বড় কিছু আর কি হতে পারে না। মানুষের স্বার্থে লড়াই করছি। আজ ঐক্যমঞ্চ যেখানে যাবে ঐক্যমঞ্চ,
আমরা সকাল থেকে এসছি সেই উদ্দেশ্য নিয়েই। সকাল থেকে কেউ এখানে অনেকে বলছে দেখছি যাদের নির্লজ্জ, তারা আর যাই হোক শিক্ষক হওয়ার যোগ্য নয়। অনেকে নানানভাবে বিতর্ক করার তৈরি করার চেষ্টা করছে। তাদেরকে বলবো ভাই, আগামী দিনে শিক্ষক হতে যাচ্ছ, এই মানে মনস্তত্ত্ব তাত্ত্বিক দিকটা ত্যাগ করো, নাহলে ইন্টারভিউ রুমে যাবে সেখানেই বোঝা যাবে যে তোমার মনস্তত্ত্ব দিকটা কেমন, তোমার স্বভাব চরিত্র, তোমার বডি ল্যাঙ্গুয়েজ কেমন, তারা ধরে নেবে। তাই আজ থেকে স্বভাব চরিত্র উদার করো, মানসিক দিক থেকে সৎ হও, তা তাহলেই দেখবে যে ইন্টারভিউ রুমে গিয়ে ভয় লাগবে না। কারণ আমি, তুমি জানো যে আমি পারবো, আমাকে করতেই হবে। আজকে আমি এই ইন্টারভিউ পেয়েছি অনেক লড়াই, অনেক কষ্ট, অনেক জেদ, অনেক পরিশ্রমের ফলে, সাধারণরাই বলছে অনেক পরিশ্রম।
সাধারণরাই বলছে।
তাই অযথা ভয় পাবে না, মনের আত্মবিশ্বাস নিয়ে চলো। পরিষ্কার আত্মবিশ্বাস যার আছে সে অবশ্যই পারবে। হ্যাঁ আমি পারবো না, আমি সব, আমি মানুষ, আমি যে মানে সব কোশ্চেন পারবো এটার কোনো বাস্তবিকতা নেই। একজন মানুষের পক্ষে সমস্ত বিষয় জানা মানে কাম্য নয়, এটা তারা জানে। ঠিক আছে চলো,
দেখুন আমাদের যে আইনি বিষয়গুলো, ঐক্যমঞ্চ, নাইট কারাটি, নাইট কারাটি থেকে শুরু করে ঐক্যমঞ্চ যে আইনি বিষয়গুলো গুছিয়ে গুছিয়ে কিন্তু পর্ষদকে জানানো হয়েছে, গুছিয়ে গুছিয়ে বলা হয়েছে। আজকে তার ফল কিন্তু একটু হলেও পাচ্ছেন প্রত্যেকে, এটুকুই বলে রাখবো। আর প্রত্যেকেই পড়াশুনো করুন, এইসব ভিডিও দেখে বিভ্রান্ত হবেন না। ভিডিও দেখে যত বিভ্রান্ত হবেন, বিভিন্ন ভিডিও দেখে ইন্টারভিউ কি হচ্ছে এইসব আমার পক্ষ থেকে আমি বলতে পারি, এই ভিডিও দেখে বিভ্রান্ত হবেন না। আপনার নিজের মতো করে আপনি নিজে তৈরি থাকুন। যত ভিডিও দেখবেন তত আপনি বিভ্রান্তি আপনি বিভ্রান্ত হয়ে যাবেন, পড়ায় মন বসবে না। নিজের প্ল্যান নিজে তৈরি করুন। আর ইংলিশ মিডিয়ামের সাথে বাংলা মিডিয়ামের ইন্টারভিউটা সম্পূর্ণ আলাদা। এখানে সময় পেয়েছে একটা জায়গায় দুটো ডেমো জানতে চেয়েছেন স্যারেরা, এটা নিয়ে আপনারা হয়তো ভয় পাবেন না। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।
ঠিক আছে, রাত খতম কমপ্লিট। আর ফান্ডিংয়ের বিষয়টা বলে দাও, বিদায়।